ধরে রাখো আঁকড়ে ধরো অথচ আঁকড়ে ধরা বা ধরে রাখাতে দূরের কথা এটাকে অল্প সময় বা মাঝে মধ্যে করার আমলটাও সমাজ থেকে প্রায় বিদায়ের পথে আলোসনা আতলার গুণবাচন নামের অন্যতম একটি নাম হলো ইয়াজল জালা আলী ক্রম যার অর্থ হল হে জালাল অর্থাৎ সৌন্দর্য পূর্ণতা এর মালিক বড়ত্বের অধিকারী বলে ক্রম অর্থাৎ হে দাতা হে মহান দানশীল হে আহ মুক্ত হস্তে এবং উদার হস্তে দানকারী এই নামে আল্লাহ সোহাতাল্লাহকে ডাকা বা আহ্বান করার মাঝে একাধারে আল্লাহ সোহাতাল্লাহ প্রশংসাও করা হয় আবার তার কাছে চাওয়া হয় প্রার্থনাও করা হয় আহ নিয়মিত যদি আমি এই জিক্রে এবং দোয়া করতে থাকি তো তার মানে আমি আল্লাহ সুমাতার প্রশংসাও করছি আবার আল্লাহ সুমাতার কাছে নিজের প্রার্থনা বা আর্জিও পেশ করছি আসুন সমাজ থেকে বিদায় হয়ে যাওয়া বিলুপ্ত হয়ে যাওয়া এই আমলটিকে পুনরায় জিন্দা করার চেষ্টা করি এবং সকালে বিকালে সন্ধ্যায় শোয়ার সময় উঠার সময় যখন সুযোগ হয় এ জেকিটটি বেশি বেশি করি ইয়াজল জালারি বললে ক্রম এবং আহ এ জেকিটটি করার জন্য অজুর প্রয়োজন হয় না বিনা আপনি করতে পারেন যখন সুযোগ হয় তখন করতে পারেন বেশি থেকে বেশি ইয়াজল জালারি অনেক ক্রম অর্থের দিকে লক্ষ্য করে আমরা বলবো হে বড়ত্ব পূর্ণতা সৌন্দর্য সমস্ত কিছুর অধিকারী এবং হে দানশীল এবং মহান দাতা প্রশংসাও করছি আবার যখন তাকে মহান দাতা ক্রম বলছি তখন নিজের আহ চলে কিন্তু যখন তাকে আমি আলাস বলছি তিনি তো আমার প্রয়োজনীয় কথা জানেন এবং তিনি নিঃসন্দেহে সেগুলো আমাকে দান করবেন অতএব আসুন এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনরায় চিন্তা করার চেষ্টা করি বেশি বেশি জিকির করি ইয়া আলি আলী আল্লাহ আলাহ আমাদের সকলকে তোকে দান করুক আসসালাম রহমতুল্লাহ